6ই আগস্ট 1941, শ্রাবণ মাসের পূর্ণিমার রাত। চারিদিকে চাঁদের আলোয় থই থই করছে। প্রতিমা দেবী বারান্দায় দাঁড়িয়ে টের পাচ্ছেন কোমল জোছনায় কার যেন কান্না লেগে আছে। উঠোনে নিঝুম হয়ে আছে ডাক্তারের গাড়ি। বাবা মশাইয়ের ঘরে আলো জ্বলছে। লোকজন পা টিপে টিপে যাতায়াত করছে। খবর আসতে পারে যখন তখন। রবীন্দ্রনাথ চলে গিয়েছেন, মর্তলোকের লীলা সাঙ্গ হয়েছে তাঁর। ভরা শ্রাবণে আজ বৃষ্টি লুকিয়েছে। মানুষের চোখের জলে তাই বুঝি মাটি ভিজবে এবার। একা একা অঝরে কাঁদছিলেন প্রতিমা দেবী। একসময় সুধাকান্ত রানীচন্দ এসে তাকে বললেন, চলুন একবার। রবীন্দ্রনাথের ঘরের দিকে ধীরে ধীরে পা বাড়ালেন প্রতিমা। বাবা মশাইয়ের কানের কাছে গিয়ে ডাকলেন একবার, বাবা মশাই, আমি আর বলতে পারলেন না। বাবা মশাই উত্তর দিলেন না আর। বাবা মশাইয়ের পাশে নিকট আত্মীয়রা ধীরে ধীরে জড়ো হচ্ছেন। রাত 12টার পরেই কবি অনন্তের দিকে যাত্রা শুরু করলেন। রানীচন্দ্র গুরুদেবের পায়ের কাছে বসে দেখলেন রবীন্দ্রনাথের পূর্বমুখী শিয়রের ওপাশের আকাশে শান্ত স্নিগ্ধ পূর্ণিমার চাঁদ। জোছনার চন্দন ঝরে পড়ছে বিশ্বকবির অনন্ত লোকগামী দুই ডানায়। ওই ওই কবি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছেন। রানীচন্দ্র থরথর করে কাঁপতে লাগলেন। কান ভেসে আসছে, কে যায় অমৃতধাম যাত্রী। আজ 22শে শ্রাবন, কবিগুরুর প্রয়াণ দিবস। তিনি আমাদের অন্তরের ঠাকুর। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।